Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution. Railway group D recruitment বোর্ডের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে রেলের group d result কবে প্রকাশিত হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে সবাইকে জানিয়ে রাখতে চাইবো, তুমি যদি ফুড সাব ইন্সপেক্টর কিংবা আরপিএফ কনস্টেবলের পরীক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই ডাউনলোড করো আনএকাডেমি লার্নিং অ্যাপ এবং আমার সঙ্গে যুক্ত হয়ে যাও ক্লাস করার জন্য। সেখানে ভারতের সংবিধান এবং ভূগোল থেকে চ্যাপ্টার অনুযায়ী ক্লাস করছি আমরা। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ নিউজ পোর্টাল আনন্দবাজার পত্রিকার রেলের group d পরীক্ষার ফল কিন্তু ফেব্রুয়ারিতেই প্রকাশিত হবে। তোমরা আরও পোর্টাল থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। ভারতীয় rail group d পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামী 13ই ফেব্রুয়ারি। তাহলে group d পরীক্ষার result কবে প্রকাশিত হবে? আগামী 13ই ফেব্রুয়ারি বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু উঠে এসেছে। রেলের বিভিন্ন জোনের অর্থাৎ railway রিক্রুটমেন্ট বোর্ড RRB এর ওয়েবসাইটে গিয়ে পরীক্ষার ফল জানতে পারবে পরীক্ষার্থীরা। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এক অফিসার বলেছেন, RRB group d রিক্রুটমেন্টের ফল পূর্ব নির্ধারিত সূচি অনুসারে 13ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। RRB র সমস্ত আঞ্চলিক ওয়েবসাইট মানে যেমন আমাদের কলকাতা জোন, তো কলকাতা জোনটা হচ্ছে আঞ্চলিক একটা জোন, ওকে, তো এরকম প্রত্যেকটি আঞ্চলিক জোনের ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই ফলাফল জানা যাবে। group ডির লিখিত পরীক্ষায় যেসব পরীক্ষার্থী সফল হবেন তাদের পিটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা শারীরিক সক্ষমতা পরীক্ষায় বসতে হবে। সেই পরীক্ষা কবে, কোথায়, কখন হবে তা পরে RRB র ওয়েবসাইটে জানানো হবে। সুতরাং তোমাদেরকে কিন্তু নিয়মিত ফলো করতে হবে RRB র ওয়েবসাইট। এখন তো তোমরা দেখলে আজকের এবিপি নিউজ। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ the Indian express আজকের নিউজ। সেখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে, ইন্ডিয়ান এক্সপ্রেস খুব famous news portal, RRB Group D result 2018 on February 13, check update here. The RRB Group D recruitment result will be released on February 13 as scheduled. The result will be available on the region based on official website before the midnight on the scheduled date, said RRB officer Angaraj Mohan. অর্থাৎ RRB officer Angaraj মোহন কিন্তু জানিয়েছেন পরীক্ষার result কিন্তু প্রকাশিত হবে ফেব্রুয়ারি মাসের 13 তারিখে। সুতরাং তোমরা পরবর্তী স্টেপের জন্য পদক্ষেপ শুরু করে দিতে পারো। পরবর্তী ধাপ হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো জানার ব্যাপারে অবশ্যই কমেন্ট করো যে দাদা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা আবারও ভিডিও করে দেবো। সেখান থেকে তুমি সঠিক ধারণা পেয়ে যাবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটা কীরকম হবে। 11ই জানুয়ারি শুক্রবার কিন্তু এই পরীক্ষার উত্তরপত্র প্রকাশিত হয়েছে। সার্ভারের ইস্যু হওয়ার কারণে অনেকে হয়তো 11 তারিখ দেখতে পারোনি, 12 তারিখ দেখেছো। তবে একটা কথা মনে রাখবে, পরীক্ষার্থীরা যদি মনে করেন উত্তরপত্রে কোনো ভুল আছে, তাহলে তারা সেই ভুল উত্তর সম্পর্কে রিক্রুটমেন্ট বোর্ডকে জানাতে পারবেন। এজন্য তাদের ওয়েবসাইটে গিয়ে, মনে করো তুমি কলকাতা জোনের পরীক্ষার্থী, সুতরাং তাহলে কলকাতা জোনের ওয়েবসাইট তোমাকে ভিজিট করতে হবে, নির্দিষ্ট ফি জমা দিয়ে আবেদন করতে হবে। আজ 14ই জানুয়ারি থেকে উত্তরপত্র সংক্রান্ত অভিযোগ গ্রহণ শুরু হবে। অর্থাৎ তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে তুমি অভিযোগ আজকে থেকেই জানাতে পারবে এবং এই অভিযোগ জানানোর শেষ সীমা হচ্ছে 19 জানুয়ারি।
পরীক্ষার্থীদের অভিযোগ যদি সঠিক হয় তাহলে তারা আবেদনের জন্য আবেদন ফি ফেরত পাবেন। সুতরাং তোমরা যদি করতে চাও কোনো এরকম আবেদন অবশ্যই করতে পারো, তোমাদের উত্তরপত্রটা আবারও চেক করা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা অবশ্যই জানিয়ে দিও যে পিটিই অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা শারীরিক সক্ষমতা পরীক্ষা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে চাও কি, তাহলে কমেন্টে জানিয়ে দিও, তাহলে পরবর্তী ভিডিও আমরা সেটাই করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তুমি দেখছিলে the way of solution YouTube channel. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো এবং মন চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। Thank you, bye bye.